আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা, পর্দার আড়ালের মা বোনের, আমার যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, এলাকায় শান্তির ফয়সালা করে দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, আয় লাব্বাইক বলার তৌফিক দান করেন।
বাইতুল্লাহর গিলাফ ধরে।
ও দয়ার মালিক, মেহেরবানি করে প্রত্যেক মা বোনকে আবেদা জাহেদা পর্দা নিশি বানায় দেন, দাম্পত্য জীবন সুখময় করে দেন। আমার কলিজা টুকরা প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেক ছাত্র লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন। মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন।
দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, অভাব দূর করে দেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, উলামায়ে আহলে হকের বন্ধু বানায় দেন, মিথ্যা মামলা থেকে কুদরতের হাতে মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এই ময়দানের একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক। জানি না কে প্যান্ডেলে হাত তুলেছেন, কবরওয়ালারা তাকায় আছে দোয়ার জন্য। কত মা হারা সন্তান, কত বাবা হারা সন্তান এই প্যান্ডেলের মধ্যে এতিমের মতো হাত তুলেছে। মোনাজাতের পরে অনেকে বাড়ি গিয়া মা বলে ডাকবে, আর এতিম অসহায় যারা, তারা মা বলে আর ডাক দিতে পারবে না। ওই যার মা নাই তার কলিজা বড় ভাঙ্গা। ঈদের দিন ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়িতে বাড়িতে ঘুরে আর আনন্দ করে, আর একটা যুবক ঈদের নামাজ পড়িয়া কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও যুবক, ঈদের আনন্দ সবাই করে, তুমি কেন কবরের কিনারায় কান্না করো? যুবক বলে, ভাই, গত রমজানের ঈদে আমার আব্বাকে পাশে বসাইয়া নামাজ পড়েছি। ঈদের নামাজে যখন বের হইতেছি ঘর থেকে আমার আম্মা বসা, আমার আম্মাকে বললাম, মা মাথায় হাত বুলাই একটু দোয়া করিয়া দাও। আমার আম্মা মাথায় হাত বুলায়া দোয়া করে দিল। আজকে যখন ঈদের নামাজে বের হইতেছিলাম, মায়ের বিছানা দিয়ে তাকায় দেখি মা নাই, বিছানাটা খালি পড়ে আছে। আমার বাবা নাই, আমি বড় এতিম, আজ আমাকে দোয়া করার মতো কেউ নাই। যার মা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ হয়ে গেছে, যার বাবাও নাই তার দোয়ার দরওয়াজা বন্ধ। ওরে মা বাবা যে কত আদরের মা বাবা, আমাদের চোখের পানি ছাড়িয়া দোয়া কইরা চেয়ারের মধ্যে বসাইছে মা বাবা। ও এতিমেরা, ওই মা বাবার কথা কি ভুলিয়া গেছো?
কত মা বাবা গরিব, কত কষ্ট করিয়া সন্তানের লেখাপড়া শিখাইলেন। আম্মা জানের মনে চাইতো মাঝে মাঝে ফল খাবে, আঙ্গুর বেদানা খাবে, টাকার অভাবে খেতে পারে নাই। আব্বা জানের মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে আর কিনতে পারে নাই, খেতে পারে নাই। আজকে সন্তানের ফ্রিজে ভরা মাছ, ঘরের মধ্যে ফলের অভাব নাই। ও সন্তানেরা, মনে চাইলেও তো আর বাবারে মায়েরে ফল খাওয়াইতে পারবি না, মাছ খাওয়াইতে পারবি না। ওই মা বাবাই কবরে সাদা কাপড়ের প্যাকেটে পড়ে আছে। মা বাবারে ফল যদি দিতে নাও পারো, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। আমার মালিকের ডাক দেওয়ার মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে আমি বসতে পারি নাই। ওই মা বাবার দোয়া ছাড়া, চোখের পানি ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক। ওই মা বাবার জন্য কি একটু মায়া হয় না রে নিষ্ঠুর সন্তান? ও আল্লাহ, তাকায় দেখি নাই ময়দানে কারাইয়াতিম, গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও এতিম সন্তানেরা, মা হারা বাবা হারারা, চোখে যদি পানি না আসে ডানে বামে তাকাও, দেখো কার চোখে পানি। কান্নাওয়ালা পাইলে হাত বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও কান্নাওয়ালা ভাই, আমাদের কপাল বড় খারাপ, গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, চোখে পানি নাই। ও কান্নাওয়ালারা, তোমার কপাল বড় ভালো। ওরে আমাদের জন্য একটু তুমি দোয়া করিও কান্নাওয়ালা ভাই, তোমারে মাওলা যদি ক্ষমা দেয়, আমাকেও যেন আল্লাহ দেয়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যাবে না, ঠিক গুনার কারণে যে জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না। মায়ার নবী বলছেন, গুনাহগারেরা যখন কবরে যাবে, তিন প্রশ্নের জবাব যদি দিতে না পারে, আমার মাওলা কুদরতি আওয়াজ দিয়া বলবে রাগান্বিত হইয়া, ও কবরের মাটি, এই বেনামাজি গুনাহগারের দুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ দাও। কবরের মাটি এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ওরে যুবক বাবারা, ও টাকাওয়ালা ভাইরা, ও দাড়ি কামানেওয়ালারা, ও বেনামাজি বাবারা, কবরে গিয়ে যদি দেখো কোনো আযাব নাই, কবরের ভেতরে কোনো শাস্তি নাই, তাহলে তুমিও মুক্তি পাইছো, আমিও মুক্তি পেয়ে যাব, কোনো চিন্তা নাই। কিন্তু কবরে গিয়া যদি দেখো বেনামাজির কবরে জাহান্নামের আগুন, তখন বলো তোমারও বা উপায় কি, আমারও বা উপায় কি? এই কবরের আযাবের ভয়ে জান্নাতি সাহাবী হযরত ওসমান হাউমাউ করে কান্না করেন, আবু বাকার সিদ্দিক কাঁদেন, ওমরে ফারুক কান্না করেন। ও যুবক, এত গুনাহ করেছো, চোখে কেন পানি নাই? ওরে ঘুমের ঘরেও তো কত মানুষের মরণ হয়। ওরে তুমি যখন ঘুমায় যাও, আজরাইল যদি আইসা দেখে তোমার কানের ভেতরে গানের তার লাগানো, তুমি গান শুনতে শুনতে ঘুমাও, আজরাইল আইসা দেখলে কি জবাব দিবা আমার মাওলার দরবারে? আছে হাত বাড়াইয়া বাবার কাছে দোয়া চাইও, মাকে ঘরে গিয়া বলিয়া, যুবকেরা পায়ে ধইরা বইলা গেলাম, মা বাবার বরদোয়া নিও না, আজকে বাসায় যাইয়া মায়ের হাত ধইরা বলিও, ও কলিজার মা, ওরে যাদের মা নাই ওরা কত অসহায়। ও মা, আমি তোমারে পাইয়াও তোমার দোয়া নিতে পারি না, কপাল বড় খারাপ। আজকে বদরগঞ্জের ময়দানে দেখলাম কত যুবকের চোখে পানি।
আমার চোখে পানি নাই, গুনার কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, কত বাজে কথা বলে তোমারে কষ্ট দিয়েছিলাম, মাঝে মাঝে তুমি আমার কথায় কষ্ট পাইয়া গোপনে কান্না করেছো। আজকে ওয়াজের প্যান্ডেলে তওবা করে আসছি, আর তোমারে কষ্ট দিব না, তোমার মনে আর কষ্ট দেওয়ার মতো কথা বলবো না। ও মা, তুমি আজকে আমার মাথায় হাত বুলাই একটু দোয়া করিয়া দাও। মায়ের এই কথা শুইনা দেখবা মায়ের চোখে পানি জমা হয়ে যাবে। মা ডাক দিয়ে বলবে, বাবা আয়, আয়, ওরে তোমার মতো সন্তানের মা কাছে টাইনা মাথায় হাত দিয়া বলবে, দয়ার মালিক, আমার সন্তানটারে তুমি কবুল করিয়া নাও। ও যুবক বাবা, কান্না যদি না আসে মনে করিও তোমার কপাল বড় খারাপ। গুনাহ নিয়ে কবরে যাইও না রে যুবক। ওরে তোমার মতো কত যুবক স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ে না, তোমার কি হইল? আজান শুনিয়াও কেন মসজিদে যাইতে চাও না রে বাবা? ওরে আল্লাহর কাছে এখনো তওবা করো, আর দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া বলো, আল্লাহ আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীজির সুন্নাত অনুযায়ী চলবো। ও আল্লাহ, আপনার কি একটু মায়া লাগে না? এতগুলো মানুষ যদি দুনিয়ার কোন মানুষের কাছে গিয়া কান্না করত, মানুষটা মোহাব্বতে পাগল হয়ে যাইত। ও আল্লাহ, আপনার কি একটু মায়া লাগে না?
ও আল্লাহ, জানি নাই
ময়দানে আপনার কার মোনাজাত পছন্দ হয়ে গেল? আয় আল্লাহ, যারে আপনি পছন্দ করেছেন তার উসিলায় সবাইরে মাফ করে দেন, সবার কবর জান্নাত বানায়া দেন। আয় আল্লাহ, সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা মুখালিফের মুওয়াফিক বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, সবার হায়াতে বরকত বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ, আপনি ছাড়া বড় ডাক্তার আর কেউ নাই। মেহেরবানি করে সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন, ভরপুর উপস্থিতির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতেলকে বাতেল দ্বারা মিটাইয়া দেন। আয় আল্লাহ, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন। আয় আল্লাহ, বাতেলকে বাতেলের দ্বারা মিটাইয়া দেন। আমাদের ইমান আমলের শক্তি বাড়ায়া দেন। মা বোনদের আবেদা পর্দা নিশি বানায়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন। আয় আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সমস্ত ঈমান ধ্বংসের ফিতনা থেকে হেফাজত করেন। ইখলাসওয়ালা তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।